এই যে মাংস দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু অনেক কাস্টমারের ভিড় এই মাংস কেনার জন্য। এবং দেখতে পাচ্ছেন গরু তারা কিন্তু মাংস আলাদা করতেছে এবং হাড্ডি আলাদা করতেছে, চর্বি আলাদা করতেছে। ওনারা মাংস আলাদা, চর্বি আলাদা, হাড্ডি আলাদা করে মেপে দেয়। আর যতটুকু দেখলাম ওইখানে লেখা আছে 700 গ্রাম সলিড মাংস দিবে, 200 গ্রাম হাড় এবং 100 গ্রাম চর্বি দিবে। একবারে ইন টোটালি ওনারা কিন্তু এখানে দিয়ে দিচ্ছে এবং সেই অনুযায়ী আমি দেখলাম তারা কিন্তু এখানে মাংস সেভাবে মেপে দিচ্ছে। দেখতে পাচ্ছেন
আমাদের প্রতি কেজি গোস্তের মূল্য হচ্ছে 750 টাকা। আমরা প্রতি কেজি গোস্তে 700 গ্রাম সলিড গোস্ত, 200 গ্রাম হাড্ডি, 100 গ্রাম চর্বি দিয়ে থাকি।
নামাজের রাত আজকে কয়টা গরু কাটা হয়েছে এই পর্যন্ত?
আমাদের এ পর্যন্ত
আমাদের 8টা জবাই হয়েছে, আরো আজকে আমাদের 20টা টার্গেট আছে, 20টা জবাই হবে, বেশি ভালো করবো।
20টা টার্গেট আছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শক শুনতে পারলেন। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজকে শবে বরাতের নামাজ, এই শবে বরাতকে উপলক্ষ করে আজকে কিন্তু এইখানে অনেক মানুষের ভিড় দেখে আমি দাঁড়িয়ে গেলাম। আর এটা হলো মুরাদপুরে, ঠিক এই যে ফুট ওভার ব্রিজটা দেখতে পাচ্ছেন, এই ফুট ওভার ব্রিজটার অপোজিটে এখানে হলো সাবেরা অ্যাগ্রো। এই সাবেরা অ্যাগ্রো সৌজন্যে এখানে কিন্তু গরুর মাংস 750 টাকা করে দিচ্ছে এবং দোকানটা হলো তাজা গোস্ত দোকান। আর এখানে রেগুলারলি 6টা গরু কাটা হয়। আজকে এখন পর্যন্ত, এখন হলো সকাল প্রায় 8টাও বাজে নাই, 7:45টার মতো, প্রায় 11টা গরু কাটছে। এখানে আরো কিছু সিরিয়ালে গরু আছে। আর দেখতে পারতেছেন আমার সামনে এখানে সিরিয়ালে যারা ক্রেতা গরু মাংস কিনতে আসছে এখানে সিরিয়াল ধরছে। একটাই কারণ, সেটা হলো এখানে 750 টাকা কেজি গরু মাংস বিক্রি করা হয়। আমরা জানি যে ঢাকায় কিছুদিন আগেও 600 বা 650 টাকা গরু মাংস বিক্রি করছে, কিন্তু আজকে আলোড়ন সৃষ্টি করছে। এই প্রথম আমি দেখলাম যেটা 750 টাকা গরুর মাংস কেনার জন্য এখানে ক্রেতার ভিড়। আর আমরা একটু ভিতরে দেখে আসব। এখানে দেখতে পারতেছেন অনেক ক্রেতারা সিরিয়াল ধরে আছে এবং ভিতরে অনেক ক্রেতা আছে যারা গরু মাংস কেনার জন্য এখানে ভিড় করতেছে। আর দেখতে পারতেছেন এখানে গরু মাংস তারা কিন্তু কেটে রাখছে। টোটাল 11টা গরু কাটা হয়েছে। এইভাবে পর্যায়ক্রমে আরো গরু কাটা হবে। আর এই গরুর গোস্ত 750 টাকা কেজি আজকে বিক্রি করা হচ্ছে। ভাইয়ের সাথে কি একটু কথা বলতে পারবো?
জি বলেন ভাইয়া।
গরু মাংস কি আপনার কলিজা, ফ্যাপসা সবকিছু মিক্স 750 টাকা, মানে মাথা মাথা সবকিছু মিক্স।
হ্যাঁ, সব 750 টাকা কাস্টমারের। জি, মাথা মিক্স না, মাথা সব হচ্ছে ইয়া হোটেল অর্ডার।
দর্শক শুনতে পারলেন, এখানে হলো গরু মাংসের ভিতরে কলিজা ব্যবসা এবং গরুর মাংস অরিজিনাল, যেটা হাড্ডি মাংস সহকারে ৭৫০ টাকা। শুধু মাথাটা দিবে না, মাথাটা আলাদা। আর এখানে দেখতে পাচ্ছেন সবাই ভিড় করতেছে। আমি তাদের মধ্যে একজনের সাথে কথা বলবো, ভাইয়ের সাথে একটু কথা বলি। ভাই কি এখানে রেগুলার গরু মাংস কিনতে আসেন?
হ্যাঁ, রেগুলার আসে।
কিসের জন্য আসেন?
এটা ভালোর জন্য, মাপের সুবিধা সব কিছুতে ভালো।
মাপে একবার পারফেক্ট দেয়।
হ্যাঁ।
তাছাড়া আরেকটা জিনিস আমি দেখলাম, এখানে ৭৫০ টাকা কেজি গরু মাংস, যেটা হাড্ডি সহ,
জি। হ্যাঁ, মিক্স। আপনার প্রতি কেজিতে 200 গ্রাম হাড্ডি।
প্রতি কেজিতে 200 গ্রাম হাড়।
হ্যাঁ।
হাড়টা কি আলাদা দেয় আর গরু মাংসটা আলাদা দেয়?
হ্যাঁ, আলাদা।
দর্শক শুনতে পারলেন, এখানে হাড়টা আলাদা দেয় এবং গরু মাংসটা আলাদা দেয়। আর মাংস ভালো পাওয়ার কারণে এখানে কিন্তু দেখতে পাচ্ছেন অনেক ক্রেতা এই মাংস কিনতে চলে আসছে। আঙ্কেলের সাথে একটু কথা বলি।
জি
আঙ্কেল কি নিয়মিত আসেন এখানে গরু মাংস কিনতে?
না, আমি আজকে আসছি
আজকে আসছেন। আজকে কিসের জন্য আসছেন এখানে?
মাংসের জন্য।
কিভাবে জানলেন এই জায়গায় ৭৫০ টাকা কেজি গরু মাংস বিক্রি করে?
দেখছি, সাইনবোর্ড দেখছি।
দূরে থেকে সাইনবোর্ড দেখছেন। আর কেমন মাংস নেবেন এখান থেকে?
মাংস কেমন নেবো মানে এখানে শুনছি যে 200 গ্রাম হাড্ডি দিতেছে, 100 গ্রাম চর্বি দিতেছে, এক কেজিতে 700 গ্রাম মাংস দিতেছে।
700 গ্রাম মাংস দিচ্ছে।
ওইভাবে শুনছি। এখন কিভাবে কি দিচ্ছে তা তো আর জানি না, প্রথম আসছে।
আর মেনুতে আমি যতটুকু দেখলাম এখানে একটু মাংসের দামটা কম, ৭৫০ টাকা কেজি।
750 টাকা।
এমনি এলাকায় কত করে?
এলাকা তো 850, 1000 এরকম দিতেছে।
1000 টাকা তো আমি জানি হাড্ডি ছাড়াটা, 850 বা 800 হতে পারে এরকম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমিও Chattogram এ থাকি। দর্শক শুনতে পারলেন, এখানে উনি আজকে আসছে গরু মাংস কেনার জন্য এবং দূরে থেকে সাইনবোর্ড দেখে আসছে উনি। এখানে কিন্তু এরকম অনেকে দূরে থেকে সাইনবোর্ড দেখে আসছে বা অনেকে জানে বা অনেকে মুখে শুনে কিন্তু এখানে গরু মাংস কিনতে আসছে। আমি একটু ভিতরে যাব, এখানে কিন্তু অনেক ভিড়, মাংস কিন্তু কেনার জন্য বা নেওয়ার জন্য অনেকে কিন্তু খুব তোড়জোড় তারা চালাচ্ছে। আমরা দেখে আসি ভিতর থেকে, আর আমাদের সাথেই থাকবেন। আশা করি লাইক দিয়ে ভিডিওটি দেখে নেবেন। দর্শক গরু মাংস প্রবেশ করতেছে এখানে। দর্শক আমরা যেটা দেখতেছি এখানে কিন্তু কলিজা ব্যবসা, গরু মাংস আলাদা। আপনারা একটু দেখাচ্ছি আপনাদেরকে। ওইখানে হাড্ডি আলাদা, এখানে কিন্তু কলিজা ব্যবসা আলাদা করে রাখছে। এখানে দেখা যাচ্ছে গরুর জিহ্বা বা কলিজা, মগজ এগুলো আলাদা, এগুলো দিবে না। মাপের ভিতরে আমরা দেখতে পাচ্ছি ওনারা মাংস, হাড্ডি এবং ব্যবসা আলাদা করে দিচ্ছে। আপনারা 1 কেজি গরু মাংস কিভাবে দিচ্ছেন? কলিজা কতটুকু, ব্যবসা কতটুকু, বা চর্বি এবং হাড্ডি মাংস কতটুকু করে একটু যদি জানান আমাদের।
আমাদের প্রতি কেজি গোস্তের মূল্য হচ্ছে 750 টাকা। আমরা প্রতি কেজি গোস্তে 700 গ্রাম সলিড গোস্ত, 200 গ্রাম হাড্ডি, 100 গ্রাম চর্বি দিয়ে থাকি। আর কলিজা ফেসকা যেটা কথা বলছেন ওইটা আমরা কাস্টমার বললে দিই, না বললে দিই না, এতটুকু।
আপনাদের রেগুলারলি কয়টা গরু বিক্রি হয়?
আমাদের 3টা 4টা 5টা এভাবে রেগুলার বিক্রি হয়, আর শুক্রবার একটু বেশি হয়।
শুক্রবারে বেশি। আজকে যেহেতু শবে বরাত রাত, নামাজের রাত, আজকে কয়টা গরু কাটা হয়েছে এই পর্যন্ত?
জি, আমাদের এ পর্যন্ত কতগুলি আনুমানিক?
আমাদের 8টা জবাই হয়েছে, আরো আজকে আমাদের 20টা টার্গেট আছে, 20টা জবাই হবে, বেশি হলে করবো।
20টা টার্গেট আছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শক শুনতে পারলেন, ওনারা টোটাল 8টা গরু এখন পর্যন্ত 8টাও বাজে নাই, সকাল 8টা বাজে নাই, 8টা গরু কেটে ফেলেছে। আর 20টা গরু টোটাল ওনারা আজকে জবাই করবে। এই যে মাংস দেখতে পাচ্ছেন, এইখানে কিন্তু অনেক কাস্টমারের ভিড় এই মাংস কেনার জন্য। এবং দেখতে পাচ্ছেন গরু তারা কিন্তু মাংস আলাদা করতেছে এবং হাড্ডি আলাদা করতেছে, চর্বি আলাদা করতেছে। ওনারা মাংস আলাদা, চর্বি আলাদা, হাড্ডি আলাদা করে মেপে দেয়। আর যতটুকু দেখলাম ওইখানে লেখা আছে 700 গ্রাম সলিড মাংস দিবে, 200 গ্রাম হাড় এবং 100 গ্রাম চর্বি দিবে। একবারে ইন টোটালি ওনারা কিন্তু এখানে দিয়ে দিচ্ছে। এবং সেই অনুযায়ী আমি দেখলাম তারা কিন্তু এখানে মাংস সেভাবে মেপে দিচ্ছে। দেখতে পাচ্ছেন এখানে মেপে দেওয়া হচ্ছে মাংসটা ওইভাবে। আর দর্শক ভিডিওটি আর বড় করবো না, এখানে শেষ করে দেবো। আর আশা করি লাইক দিয়ে দেখে নেবেন ভিডিওটি এবং আমার পাশে থাকবেন, পাশে বেল আইকনটি অন করে দিবেন। আসসালামু আলাইকুম।